ইমানদার কাকে বলে? 1 নাম্বার, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়বে। 2 নাম্বার, যিনি নামাজকে এক মনে, এক ধ্যানে, একাগ্রতা চিত্তে, বাহিরের কোনো খেয়াল অন্তরে না রেখে আদায় করবে। 3 নাম্বার, ইমানদার বলে যিনি অহেতুক কথাবার্তা, অনর্থক কর্মকাণ্ড, অহেতুক টাকা খরচ করা থেকে যারা বিরত থাকবে। 4 নাম্বার, যিনি তার লজ্জাস্থানকে সব সময় মানুষের চক্ষু থেকে, সৃষ্টির চক্ষু থেকে কি করবে? হেফাজত করবে। 5 নাম্বার, ইমানদার বলা হয় যিনি তার স্ত্রী, তার বৈধ দাস-দাসী ছাড়া অন্য কোনো নারীর সাথে অবৈধ সম্পর্কে জড়াবে না, অবৈধভাবে সম্পর্ক তৈরি করবে না। আল্লাহ পাক বলছেন, "লা তাকরাবুজ জিনা", অন্য জায়গায় বলছেন, "লা তাকরাবুল ফাওয়াহিশা।" আল্লাহ পাক কোন সময়, "ওয়ালা ইয়াজনুন।" সুতরাং জেনা মারাত্মক। এই জেনা যে লিপ্ত হয়, তার অন্তর থেকে, কলব থেকে ইমানের নূর বের হয়ে যায়। 6 নাম্বার, মোমেন কাকে বলে? মোমেনের বৈশিষ্ট্য হলো সে তার ওয়াদা, তার আমানত কি করবে? রক্ষা করবে। কারণ আমানতের খেয়ানত করা মুনাফেকের আলামত, ওয়াদার বরখেলাপ করা মুনাফেকের আলামত, কথায় কথায় গালি দেওয়া মুনাফেকের আলামত, কথায় কথায় মিথ্যা বলা মুনাফেকের আলামত। এগুলা মুনাফেকের কাজ, মুমেনের কাজ না। আপনারা যারা এখানে বসেছেন, আপনারা বলেছেন আপনারা মুমেন। মুমেন যদি হন, তাহলে আপনি অবশ্যই আপনার ওয়াদা কি করবেন? পূরণ করবেন। আপনার আমানত, আরেকজনের আমানতকে আপনি কি করবেন? রক্ষা করবেন। 7 নাম্বার, ইমানদারের আরেকটা বৈশিষ্ট্য হলো তিনি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, তাদিল আরকান সহ আদায় করবে। রুকুতে যতক্ষণ সময় দেওয়া দরকার অতক্ষণ সময় দিবে, সেজদাতে যতক্ষণ থাকা দরকার অতক্ষণ থাকবে, দুই সেজদার মাঝখানে এক তসবিহ পরিমাণ বসবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে এক তসবিহ পরিমাণ দাঁড়াবে, তকবিরে তাহরিমা থেকে আখেরি সালাম পর্যন্ত যথাযথভাবে সঠিকভাবে কোরআন সুন্নাহ মোতাবেক নামাজ আদায় করবে। 8 নাম্বার, ইমানদারের বৈশিষ্ট্য হলো যখন তার সামনে কোরআন তেলাওয়াত করা হবে, তার সামনে জিকির করা হবে, তার অন্তরের মধ্যে কম্পন শুরু হবে, উদ্বেলিত হবে, তার অন্তরের মধ্যে হিল্লোল বয়ে যাবে। আর ওয়াজাদাতহুম ঈমানা, তার ইমানের নূর বৃদ্ধি পাবে। কারণ ইমানদারের সামনে যখন আল্লাহর কথা বলা হয়, রসুলুল্লাহর কথা বলা হয়, সাহাবায়ে কেরামের কথা বলা হয়, আউলিয়া কেরামের কথা বলা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, হাদিস তেলাওয়াত করা হয়, ইমানদারের অন্তরের ভিতরে একটা আলাদা অনুভূতি সৃষ্টি হয়, ইমানের পাওয়ার বাড়তে থাকে। ইমানদার কাকে বলা হয়? ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। ইমানদার বলে যারা আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়া রাসূলিহি, সকল রসুলের উপর ঈমান এনেছে, ওয়া কুতুবিহি, আসমানি কিতাবের উপর ঈমান এনেছে, ওয়া মালাইকাতিহি, সকল ফেরেশতার উপর ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখিরে, কিয়ামতের দিনের উপর ঈমান এনেছে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, এবং তকদিরের ভালো মন্দের উপর ঈমান এনেছে, ওয়াল বাসি বাদাল মউত, এবং আমাদেরকে এন্তেকালের পরে একদিন যে কিয়ামতের মাঠে আমাদেরকে যেতে হবে সেটার উপর ঈমান এনেছে, তাদেরকে বলা হয় কি? ঈমানদার। এরপরে ইমানদার কাকে বলে? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে বিশ্বাস করে, যুক্তি খুঁজে না, তর্ক করে না, না এটা আমি যুক্তি দিয়ে বুঝতে হবে, তর্ক করে বুঝতে হবে, না না, তর্ক ছাড়া, যুক্তি ছাড়া মাথা ঝুঁকিয়ে এক মনে এক প্রাণে যারা বিশ্বাস করে তাকে ইমানদার। আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করে, রসুলুল্লাহকে না দেখে যারা বিশ্বাস করে, কিরামান কাতিবিনকে না দেখে যারা বিশ্বাস করে, মুনকার নকিরকে না দেখে যারা বিশ্বাস করে, ফুলসিরাতকে না দেখে যারা বিশ্বাস করে, কিয়ামতের দিবসকে না দেখে যারা বিশ্বাস করে, জান্নাতকে না দেখে যারা বিশ্বাস করে, জাহান্নামকে না দেখে যারা বিশ্বাস করে, তকদিরকে না দেখে যারা বিশ্বাস করে, আরশে মুআল্লা, তাহতুস সারা, আরশ, কুরসি, লৌহ, কলম না দেখে যারা বিশ্বাস করে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এরা হচ্ছে ইমানদার। এরপর ইমানদারের আরেকটি বৈশিষ্ট্য হলো ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করবে। আরেকটি বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, সময় মতো যাকাত দিবে, স্বর্ণের যাকাত আদায় করবে, রূপার যাকাত আদায় করবে, ধন দৌলতের যাকাত আদায় করবে, ক্যাশ টাকার যাকাত আদায় করবে, গরু ছাগল থাকলে যাকাত দিবে, ক্ষেত খামার থাকলে যাকাত দিবে, গাড়ি বাড়ি থাকলে যাকাত দিবে, ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকলে যাকাত দিবে। যাকাতকে জরিমানা মনে করে না, যাকাতকে মালের বিশুদ্ধতা, অন্তরের পরিশুদ্ধতা হিসেবে মনে করে যারা যাকাত দেয়, তারা হচ্ছে কি? ইমানদার। এরপরে ইমানদারের আরেকটা বৈশিষ্ট্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, ইমান আনার পরে নিজের ভিতরে সন্দেহ করবে না, আমি ইমানদার হইছি কি হই নাই, হইছি কি হই নাই, এরকম সন্দেহ করবে না। নিখুঁতভাবে নিজের ইমানের উপর আস্থা রাখবে। ইমানদারের একটা বৈশিষ্ট্য হলো, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, নিজের ধন দিয়ে, দৌলত দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। এবং ওয়ায়ুনফিকুনা মিম্মা রাযাকনাহুম, এবং আল্লাহ তাদেরকে যা রিজিক দিয়েছে সেখান থেকে তারা আল্লাহর রাস্তায় কি করবে? খরচ করবে। জীবনে যা ইনকাম করে সব ব্যাংকে জমা রাখবে না। ইয়াহসাবুনা আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। তারা মনে করে যে এই ধন দৌলত স্থায়ী। না, না, মানুষ যেমন স্থায়ী নয়, পৃথিবীর ধন দৌলত স্থায়ী নয়। সুতরাং যা ইনকাম করবে সেখান থেকে একটা নির্দিষ্ট অংশ আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য আল্লাহ এবং রসুলের রাস্তায় খরচ করবে। এটা হচ্ছে ইমানদারের কি আলামত। সবচেয়ে বেশি রসুল ইসলাম মানুষকে দান করতেন। রসুল ইসলামের বেশি সখী পৃথিবীতে আর কেউ ছিল না। এরপরে ইমানদার কি? যারা 24 ঘন্টা লজ্জাস্থানকে কি করবে? হেফাজত করবে। কোনোভাবেই রাস্তাঘাটে, দোকানপাটে, আর পুকুরের মাঝে, বিভিন্ন জায়গায় কাপড় তুলে নিজের লজ্জাস্থান আরেকজনকে দেখাবে না। অনেক ভাইয়েরা আছে যারা জমিনে চাষবাস কাজ করে, তারা কাজ করার সময় পরনের কাপড় অনেক উপরে তুলে ফেলে, লজ্জাস্থান দেখা যায়। হারাম। কোনো পেশাতে এমনভাবে চলা যাবে না যেভাবে চললে লজ্জাস্থান দেখা যায়। লজ্জাস্থানকে সর্বদা কি করতে হবে? হেফাজত করতে হবে। এরপরে অলসতার সাথে নামাজ পড়বে না, নামাজের ব্যাপারে গাফেল হবে না। এরপরে বলতেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ যা নাজিল করেছে তওরাতে, যা নাজিল করেছে ইনজিলে, যা নাজিল করেছে জবুরে, এবং যা নাজিল করেছে 30 পারা কোরআন মাজিদে, একাগ্র চিত্তে মনে প্রাণে আসমানি কিতাবগুলোকে বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে ইমানদারের কি বৈশিষ্ট্য। ইমানদার যখনই, আল্লাহর নবী বলেছেন, দুই ঠোঁটের মাঝখানের জায়গা, দুই রানের মাঝখানের জায়গা তুমি যে হেফাজত করবে, আমারে গ্যারান্টি দাও, আমি তোমারে জান্নাতের গ্যারান্টি দিব। বড় করে বলুন না সুবহানাল্লাহ।
এগুলো হচ্ছে ইমানদারের বৈশিষ্ট্য। আপনি যদি এগুলা নিয়ে ঠিকঠাকভাবে দুনিয়াতে চলতে পারেন, তখন আপনাকে বলবে ইমানদার। আপনার জবান থেকে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, ঘরওয়ালা, এলাকাবাসী হেফাজত থাকতে হবে। ফেসবুকের মাধ্যমে আরেকজনের বিরুদ্ধে লিখবেন না, ফেসবুকের মাধ্যমে অহেতুক গালিগালাজ করবেন না, ফেসবুকের মাধ্যমে গীবত করবেন না, ফেসবুকের মাধ্যমে আপনি আরেকজনকে তহমত অপবাদ দিবেন না। গঠনমূলক আলোচনা আপনি 100 বার করতে পারবেন। মুখ থেকে, হাত থেকে আরেকজন মুসলমান যার নিরাপদ, তিনি হলো মুমেন, তিনি হলো মুসলমান। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। রাসূল ইসলাম বলেছেন, ইমানদারের একটা বৈশিষ্ট্য হলো লা ইউজলিমুহু, ইমানদার আরেকজন ইমানদারের উপর কি করবে না? জুলুম করবে না। সে তোমার প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, ঘরের সদস্য হোক, বাইরের সদস্য হোক, দুশমন হোক আর দুস্ত হোক, ন্যায় অনুযায়ী তাদের সাথে ফয়সালা করতে হবে। ওয়ালা ইউসলিমুহু, তাদেরকে তুচ্ছ করবে না, তাচ্ছিল্য করবে না, হেয় করবে না, খাটো করবে না, তাদের সম্মানে আঘাত করবে না, তাদের ইজ্জত সম্মানের বিরুদ্ধে অপবাদ দিবে না। এরপরে বলতেছে, মান কানা ফি হাজাতি আখিহি কানাল্লাহু ফি হাজাতিহি। আপনার মুমিন ভাই যদি বিপদে পড়ে, অসুস্থ হয়, আপনি তার পাশে দাঁড়াবেন, তাকে হেল্প করবেন, তাকে সহযোগিতা করবেন। মান কানা ফি হাজাতি আখিহি, কেউ যদি তার কোনো মুমিন ভাইয়ের সহযোগিতা করে, আল্লাহ তার বিপদে সহযোগিতা করে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এরপর রাসূল ইসলাম ইরশাদ করেছেন, মান সাতারা উয়ুবা আখিহি সাতারাল্লাহু উয়ুবাহু ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি দুনিয়াতে কোনো একজন ইমানদারের দোষ গোপন করে, ধরেন আমার একটা দোষ আছে, আপনি দেখেছেন, আর কেউ দেখে নাই, আপনি আমার দোষটা জায়গায় জায়গায় প্রচার করেন নাই, কি করে ফেলেছেন? গোপন করে ফেলেছেন। আপনি মুসলমান হয়ে আরেকজন মুসলমানের দোষ যখন আপনি গোপন করছেন, আপনার ভিতরে যত দোষ আছে, কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে আল্লাহ পাক আপনার দোষগুলো গোপন রাখবে, আপনাকে ইজ্জতের সাথে জান্নাতে পৌঁছে দেবে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লামা ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি বলেছেন, একজন মানুষ দ্বীনের মধ্যে অটল থাকার জন্য চারটা হাদিসই যথেষ্ট। 1 নাম্বার, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহিহ বুখারী শরীফের প্রথম হাদিস। আপনি যত কাজ করবেন, ছোট বড় মাঝারি, দিনে রাতে, একজনে 10 জনে, ঘরে বাহিরে, আপনি প্রত্যেকটা কাজের পিছনে যে নিয়ত আছে, নিয়ত যদি বিশুদ্ধ হয়, কাজটা আল্লাহর দরবারে কবুল। আর নিয়ত যদি ঠিক না হয়, কাজ যতই সুন্দর হোক, আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য প্রত্যেক ইমানদার তার কাজ করার আগে নিয়তকে কি করতে হবে? ঠিক করতে হবে। বলেন, নিয়তকে কি করতে হবে? ঠিক করতে হবে। 2 নাম্বার, মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি। আমার নবী হাদিসে বলছেন, ইসলামের সৌন্দর্য হলো যেটা দরকার নাই সেটা করব না, যেটা প্রয়োজন নাই সেটা বলবো না, যেখানে দরকার নাই সেখানে বসবো না, যেখানে দরকার নাই সেখানে দাঁড়াবো না, যেখানে প্রয়োজন নাই সেদিকে যাব না, যেটা দরকার নাই সেদিকে আমি ইন্টারফেয়ার করব না, যেখানে দরকার নাই খরচ করব না। মানে অপ্রয়োজনীয় অহেতুক কাজ থেকে দূরে থাকা, নিজেকে দূরে রাখা। মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, এটা হলো 2 নম্বর হাদিস। 3 নম্বর, ইমাম আবু দাউদ বলেন, দ্বীনের উপর আমল করার জন্য 3 নম্বর হাদিস হলো, আল মুমিনু আন ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। একজন মুমিন ভাই তার নিজের জন্য যেরকম পছন্দ করে, তার মুমিন ভাইয়ের জন্য সেরকম কি করবে? পছন্দ করবে। তোমার জন্য যদি 10 টাকার কাপড় কিনো, আরেকজনের জন্য 10 টাকা কিনবে। তোমার জন্য যদি 300 টাকার মোসাম্বি নাও, আরেকজনের জন্য 300 টাকার নিবা। তোমার বেলায় 300 টাকা, আরেকজনের বেলায় 200 টাকা, তাহলে তো এটা ইমানদারের পরিচয় হইল না। কথা বলেন ঠিক কিনা? চতুর্থ হাদিস, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া মা বাইনাহুমা মুশতাবিহাত। শোনো, হালাল স্পষ্ট, হারাম অস্পষ্ট, দুইয়ের মাঝখানে যা আছে তা হলো ব্যাখ্যা সমর্থিত, ব্যাখ্যা সাপেক্ষ। সুতরাং এই চারটা হাদিসের উপর যারা আমল করবে, পরিপূর্ণ দ্বীনের উপর আমল করতে পারবে। এই জন্য ইমানদারের বৈশিষ্ট্যগুলো কোরআনে পাকে আল্লাহ পাক বলেছেন, ওয়াল কাযিমিনাল গাইজা, ইমানদার গুসা এসে মানুষের উপর জুলুম করে না, গুসাকে কি করে? নিয়ন্ত্রণ করে। ওয়াল আফিনা আনিন নাস, ইমানদার কথায় কথায় মানুষের উপর প্রতিশোধ নেয় না, এন্তেকাম নেয় না। ইমানদার যত পারে মানুষকে কি করে দেয়? ক্ষমা করে দেয়। ইমানদারের বৈশিষ্ট্য হলো, ওয়া আল্লা তাদউ মা আল্লাহি ইলাহান আখারা, ইমানদার আল্লাহর সাথে শরিক করে না, শিরিক করে না। ইমানদারের বৈশিষ্ট্য হলো, ওয়ালা তাকুল লাহুমা উফ, মা বাবার বিরুদ্ধে ধমকি দিয়ে কথা বলে না, মা বাবাকে চোখ রাঙাইয়ে কথা বলে না, মা বাবার কথার উপর কথা বলে মা বাবার সাথে বেয়াদবি করে না, এটা ইমানদারের বৈশিষ্ট্য নয়। ওয়ালা তানহারহুমা, ইমানদার মা বাবাকে ধমকি দিয়ে কথা বলে না। এরপরে ইমানদারের আরেকটা বৈশিষ্ট্য কি? ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনাল্লাহা বিগাইরি ইলমিন, যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে কি করে? পূজা করে, তোমরা তাদের খোদাকে গালি দিও না। তোমরা যদি তাদের খোদাকে গালি দাও, তারা তোমার খোদাকে কি দিবে? গালি দিবে। তা তাদের খোদা তো নাহক, আমাদের খোদা তো বরহক। তো নাহক খোদাকে গালি দেওয়ার কারণে বরহক খোদা কি শুনবে? গালি শুনবে। বড় করে বলুন না, নাউজুবিল্লাহ। এই যে আপনারা এখানে বসছেন, আপনারা তো কথা বলতেছেন না, এই বৈশিষ্ট্যগুলো যদি আপনাদের ভিতরে না থাকে, আপনারা এমনি কাপড়ে চোপড়ে মুমিন, বাস্তবে ইমানদার হতে পারবেন না। এই ওয়াজগুলো এই জন্য করা হচ্ছে, এগুলো শুনবেন, শিখবেন, আগামীকাল থেকে জীবনে বাস্তবায়ন করবেন। লাঠি দিয়ে, গাছ দিয়ে, হকি স্টিক দিয়ে, ছুরি দিয়ে, ইট দিয়ে, পাথর দিয়ে চোখের সামনে মানুষের বাইজ্জা বাইজ্জা মারি ফেলানো, এটা ইমানদারের বৈশিষ্ট্য না। এটা ফেরাউনের কাজ, এটা নমরুদের কাজ, এটা সাদ্দাদের কাজ, এটা হামানের কাজ, এটা জালিমের কাজ। জালিম আর মুমিন এক নয়। কথা কন ঠিক কিনা? ইমানদারের দিল নরম হয়, ইমানদারের চরিত্র সুন্দর হয়, জালেমের দিল কঠিন হয়, জালেমের খাসলত নমরুদ আর ফেরাউনের মতো হয়। তাহলে নমরুদ আর ফেরাউন এবং মুমিন যেমন এক নয়, মুমিন আর জালেমও কি নয়? এক নয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মব সৃষ্টি করে যারা নিরপরাধ মানুষকে সারা বাংলাদেশে অন্যায়ভাবে হত্যা করতেছে, এগুলা সুস্পষ্ট কোরআন হাদিস অনুযায়ী জালেম। এই জালেমের বিচার আল্লাহ পাক একদিন করবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী হাদিসে ইরশাদ করেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই যার যার জায়গায় দায়িত্বপ্রাপ্ত। চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত, মেম্বার তার ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত, এমপি তার নির্বাচনী এলাকার দায়িত্বপ্রাপ্ত, মন্ত্রী তার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত, সচিব তার সচিবালয়ের দায়িত্বপ্রাপ্ত, ওসি তার থানার দায়িত্বপ্রাপ্ত, কমিশনার তার এরিয়ার দায়িত্বপ্রাপ্ত, মেয়র তার এরিয়ার দায়িত্বপ্রাপ্ত।
প্রত্যেক ব্যক্তি যার যার জায়গায় দায়িত্বপ্রাপ্ত। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেকে যার যার দায়িত্বের ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। এমনি কেউ পার পাবে না বাবা জান। দুনিয়াতে গায়ের জোরে, অস্ত্রের জোরে, লাঠির জোরে, ফাটির জোরে, ক্ষমতার জোরে, শেল্টারের জোরে মানুষের উপর জুলুম করো, জায়গা জমিন দখল করো, অন্যায়ভাবে অবিচার জুলুম করো। আল্লাহ একজন আছে, জালেমের আল্লাহও একজন আছে, মজলুমের আল্লাহও একজন আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? সুতরাং যিনি জুলুম করে, ওমাল্লাহু বিজাল্লামিন লিল আবিদ, ওয়া সায়ালামুল্লাযিনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। মিলাদুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন জুলুম বন্ধ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? নারীর উপর, শিশুর উপর, বৃদ্ধের উপর, যুবকের উপর, যুবতীর উপর, সমাজের উপর, রাষ্ট্রের উপর, পরিবারের উপর, ধন দৌলতের উপর অন্যায়ভাবে যারা জুলুম করে, জুলুমকে দাফন করার জন্য, ন্যায় বিচারকে কানায় কানায় কে আপনার জমিনের ইঞ্চি ইঞ্চিতে প্রতিষ্ঠা করার জন্য 570 সালে 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময়ে আরবের মক্কা নগরে কোরাইশের হাশিমি বংশে আব্দুল্লাহ আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নুরানি পরিবারে আগাগোড়া রহমত হয়ে, সারাপা নূর হয়ে, নূরের নবী মানুষের সুরতে তশরিফ এনে ইসলামকে, সততাকে, ন্যায় বিচারকে, ন্যায় নিষ্ঠাকে, ন্যায়কে প্রতিষ্ঠা করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন, আল্লাহু আকবার। আমরা ইমানদার হতে হবে। আমরা দুনিয়াতে আসছি, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছে, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এখনো আপনি যদি ইমানদার হন, আপনার পুরস্কার কি? ধরেন এতক্ষণ তো বললাম যে আপনি ইমানদার, এগুলা এগুলা করলে কি হবেন? ইমানদার হবেন। এখন ইমানদার হলে একটা পুরস্কার আছে না? আছে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, যারা ইমানদার হবে তারাই জান্নাতুল ফেরদৌসে আমি জায়গা করে দেব। জান্নাতুল ফেরদৌসে তারা আবাদুল আবাদ স্থায়ীভাবে মৃত্যু ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আবাদুল আবাদ তারা জান্নাতুল ফেরদৌসে থাকতে পারবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।